বালুরঘাট শহরে এবার বিকল্প ইলেকট্রিক চুল্লির ব্যবস্থা করতে চলেছে বালুরঘাট পুরসভা। খিদিরপুরের পর এবার চকভবানী শ্মশান কালীবাড়িতেও বসতে চলেছে ইলেকট্রিক চুল্লি। প্রায় দুই কোটি টাকা ব্যয়ে ওই ইলেকট্রিক চুল্লি তৈরি করবে বালুরঘাট পুরসভা। ইতিমধ্যেই রাজ্যের মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্স থেকে ওই কাজের জন্য অনুমোদন পেয়েছে। দ্রুত টেন্ডার প্রক্রিয়া শেষ করে ওই কাজ শুরু হবে বলে জানা গিয়েছে। বালুরঘাট পুরসভা সূত্রের খবর, বালুরঘাট শহরে দুইটি বড় শ্মশান রয়েছে, একটি খিদিরপুর ও আরেকটি বালুরঘাটের চকভবানী শ্মশান কালীবাড়ি এলাকায়। বিগত পুর বোর্ডের আমলে বালুরঘাটের খিদিরপুরে ইলেকট্রিক চুল্লি বসানো হয়েছে। তবে ওই চুল্লি ঘিরে নানা অভিযোগ রয়েছে।
এই চুল্লিটা হলে আমাদের অনেক ধরনের সুবিধা হবে, পাবলিকের অনেক সময় কমবে, কম সময়ে কাজটা হবে। আর তার মধ্যে আমাদের চকভবানী শ্মশানে কিছুদিন আগে একটা কাঠের চুল্লি তৈরি করা হয়েছিল অনেক টাকা পয়সা খরচা করে, কিন্তু সেটা আমরা ব্যবহার করতে পারিনি এবং তাতে অনেক পরিস্থিতি খারাপও আসছে, এখানে লোকজনের অনেক রকম অসুবিধা হয়েছে। তারপরে খিদিরপুর শ্মশানে যে এই চুল্লিটা করা হলো কিছুদিন আগে, ইলেকট্রিক চুল্লি, সেটাও দেখছি যে মাঝে সাঝে খারাপ হয়ে যাচ্ছে এবং সেটা একটা লোকালের ভিতরে, পাড়ার ভিতরে লোকজনের অনেক অসুবিধা হচ্ছে। আর আমাদের চকভবানী শ্মশানটা একদম শহরের মাঝখানে এবং নদীর ধারে ফাঁকা জায়গা, বহুত জায়গা আছে, পার্কিংয়ের জায়গা আছে, লোকজনের দাঁড়ানোর ব্যবস্থা আছে। তাহলে এই জায়গাটা যদি চুল্লিটা হয় আমরা উপকৃত হব। আমাদের এখান থেকে বালুরঘাট হসপিটালটা খুব কাছেই, তাদেরও খুব সুবিধা হবে, আমাদেরও সুবিধা হবে, অল্প সময়ে লোকের কাজ হবে। এবং আমাদের এই চুল্লিটা যেন ওই খিদিরপুর শ্মশানের মতন এরকম কাজটা না হয়, হাই গ্রেডের কাজ যেন হয়, উন্নত ধরনের যেন একটু কাজটা হয়, এটাই আমরা আশা রাখবো।